দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি মান্নাতে। মান্নাত সুজ, কার্ডটা শো করো ক্যামেরার সামনে। এই যে মান্নাত সুজ, কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, চিন্তা অসুবিধা হলে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন চাঁদনি চক মার্কেটে তৃতীয় তলা। প্রথমত আমি ব্রাইডাল দিয়ে শুরু করছি, আর আমাকে দামের একটা আইডিয়া জানিয়ে দিবে আমাদের এক ছোট ভাই। ছোট ভাই, তুমি আমাকে দামের আইডিয়া বলে দিও তো।
এগুলো হচ্ছে যে শুর মধ্যে ব্রাইডাল কাজ করার মধ্যে এগুলো হচ্ছে বারোশো করে ফিক্সড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোশো করে। ক্যামেরার সামনে ধরো, ক্যামেরার সামনে। এই যে দেখেন বারোশো টাকা।
বারোশো করে এগুলো ফিক্সড।
আর একটু ধরো এটা, এই যে দেখেন, যারা চাচ্ছেন এই টাইপের তারা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র বারোশো টাকা করে।
কালার আছে।
এই ব্রাইডালগুলো নিয়ে নিতে পারেন। একটা হিল সিস্টেম আছে।
আবার হাফ শুর মধ্যে হবে, হিল শো আপনার কাজ করার মধ্যে একটু প্রাইস একটু কম, নয়শো করে এগুলো।
হুম হুম হুম, এগুলো নয়শো টাকা করে আছে, নাইন হান্ড্রেড টাকা।
এটা কালার আছে তিনটা, হ্যাঁ তিনটা কালার।
আর ওটা হচ্ছে, আচ্ছা তিনটা কালার। ওইটা হচ্ছে কত জন্য বলছিলাম? বারোশো টাকা।
ওইটা বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা।
এগুলো আবার অ্যাভেলেবেল সাইজ আছে কিন্তু আমাদের, হ্যাঁ
থাউজেন্ড করে দিতে পারবো না ভাইয়া বারোশোটা আমার দর্শকদের জন্য?
আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য, হ্যাঁ
আচ্ছা, আমার পেজ দেখে আসলে থাউজেন্ড করে নিতে পারবেন, তবে এসে বলতে হবে ওরা কিন্তু বারোশো টাকা করে বেচে নতুন বছরের জন্য।
না না থাউজেন্ড রাখতে পারবো না, আপনার জন্য কিছুটা কমিয়ে রাখতে পারবো, এটা সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত?
আবার এগুলো আছে, এগুলো বারোশো করে।
বারোশো টাকা করে। আচ্ছা, যারা বিয়ের জন্য চাচ্ছেন, কনের জন্য, এমনি তো যারা ব্রাইডাল চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন মান্নাত শুজ।
আবার যে উপরে যেগুলো আছে একটু পেন্সিলের মধ্যে, যারা একটু পেন্সিলের মধ্যে চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় ধরো ভাইয়া, ক্যামেরায় ধরো, ওদিকে একটু দূরে ধরো। হ্যাঁ, সামনেটা ইয়া করো, সামনে।
একটা কালার আছে, দুইটা তিনটা কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন হিলটা দেখাও, হিলটা সুন্দর করে পেন্সিল হিলের মধ্যে।
এটা হচ্ছে পেন্সিলের মধ্যে,
এই যে দেখেন, ওখানে রাখো, ওখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন
এগুলো আবার এক হাজার করে রাখতে পারবো, ওয়ান থাউজেন্ড।
এক হাজার টাকা করে।
হ্যাঁ
এই যে দেখেন, তাছাড়া এই সাইডে আসো, এই সাইড থেকে আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু দাম বলে যাও।
শুর মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো দেখতে পারেন, এগুলো যা আছে সব নতুন আসছে এদের কালেকশন। এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রাখছো? ক্যামেরায় ধরো, ক্যামেরায় ধরো।
এগুলো এগারোশো করে, এগুলো এগারোশো করে।
এগারোশো টাকা করে। আচ্ছা, পিছন সাইডটা দেখাও। এই যে দেখেন, সামান্য একটু ইয়া আছে, হিল টাইপের আছে হালকা।
হিল, হালকা হিল।
তো এই টাইপের যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন,
আবার দেখা যায় কেউ যদি ব্যালেন্সের মধ্যে দেখতে চায়, হালকা হিলের মধ্যে
ব্যালেন্সের মধ্যে যারা চাচ্ছেন, একটু ক্যামেরায় ধরো, দূরে দূরে ধরো ভাইয়া, দূরে ধরো।
এবার কালার আছে দুইটা,
এই যে দেখেন, সাইজ সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা করে মান্না শুজ থেকে নিতে পারেন।
এগুলো রাখতে পারবো নয়শো টাকা।
মান্না শুজে চলে আসলে আপনারা স্লিপার পাবেন, পেন্সিল হিল পাবেন।
আবার ফ্ল্যাট শু দেখতে পারেন, ফ্ল্যাট শু নতুন আসছে আমাদের।
তাছাড়াও এখানে ফ্ল্যাট শু তো আছেই, ওটা দেখাই দিচ্ছি। এই যে স্লিপারগুলো কেমন রাখছো? ডক্টরগুলি কেমন রাখছো?
ডক্টর ডক্টর এগুলো হচ্ছে একটু প্রাইস রেঞ্জ বেশি তো, হুম, এগুলো হচ্ছে আটশো করে রাখতে পারবো।
হ্যাঁ, এগুলোর রেঞ্জ কেমন বলতেছো? আটশো টাকা করে। আর এই যে নিচেরগুলো, এগুলো কেমন রাখছো?
নিচের এগুলো প্রাইস কম, এগুলো রাখতে পারবো ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। তো আটশো টাকা হচ্ছে এইগুলো।
আবার যারা একটু হাই কোয়ালিটির মধ্যে দেখতে চায় থাইল্যান্ডের,
আর যারা একটু কমে চাচ্ছেন তারা কিন্তু এই যেগুলো ছয়শো টাকা করে। আর এইগুলো থাইল্যান্ডের, এগুলো কত রাখছো?
এগুলো দেখতে পারে একটু, এগুলো রাখতে পারবো এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো আসো তো এই সাইডে আসো, এই সাইডে এগুলো দামগুলো বলে যাও।
এগুলো আবার যারা ব্যালেন্সের মধ্যে চাচ্ছে এগুলো দেখতে পারে,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন রাখছো?
এগুলো এক হাজার।
এক হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকারগুলো একটু দেখো, সামনে এবং পিছনে দেখায় দাও। যারা একটু এরকম ব্যালেন্স হিল চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন,
সামনে পিছনে সমান, পরে আরাম আছে এগুলো।
হ্যাঁ এগুলা যে কোনো কিছুর সাথে পরে আপনারা শাড়ি, তারপরে আপনারা যা কিছুর সাথে পরতে চান পরতে পারবেন। সালোয়ার কামিজ থেকে শুরু করে লেহেঙ্গার সাথে, প্যান্ট, যার সাথেই পরবেন আসবে, খুব সুন্দর আসবে। এগুলা কেমন রাখছো বলে যাও, নামাইতে হবে না, জাস্ট বলে যাও।
এগুলো দেখেন, এগুলো কালার আছে দুইটা করে, এগুলো রাখতে পারবো আটশো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন ধরো? আটশো টাকা করে। ঠিক আছে, বক্স সিলের মধ্যে।
বক্সিলের মধ্যে বেল্ট সিস্টেম, এটার মধ্যে আবার বেল্ট ছাড়াও আছে, এটাও সেম প্রাইস আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো নতুন আসছে, এগুলা এগুলো কত রাখছো?
এগুলো নতুন আসছে, এগুলো রাখতে পারবো সাতশো টাকা যায়।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা করে এগুলো নিতে পারেন।
এগুলো সেভেন হান্ড্রেড।
এটা হচ্ছে একটা শার্টিং কি, এটা কি কাপড়টা কি বলো তো?
এটা কাপড় টাইপের, এটা হচ্ছে আপনার ইয়া মখমলের টাইপের।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো না?
হ্যাঁ,
আচ্ছা, ওয়াশ করা যাবে। অনেক সময় দেখা যায় এই ইয়াগুলো নিলে, হিলগুলো নিলে কিন্তু আপনারা ওয়াশ করে পরতে পারবেন। দুটা কালার আসছে, এই যে দেখেন। এই সাইডে দেখি, এই সাইডে থেকে বলে দিও। এগুলা কেমন রাখছো নিচেগুলো?
এগুলো এগুলো একটু প্রাইস কম আমাদের, কারণ এগুলো রাখতে পারবো ছয়শো করে।
হ্যাঁ, এগুলো কেমন প্রাইস রাখছো? ছয়শো টাকা করে। ক্যামেরা ওদিকে একটু দূরে ধরো। এই যে দেখেন, ছয়শো টাকা করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন। আর এখানেও কিছু ব্রাইডাল আছে, এখান থেকেও নিতে পারেন। এগুলোর দাম একটু বলে যাও, আমি জানিয়ে দিই আমার দর্শকদেরকে। ব্ল্যাক, দূরে ধরো, একটু দূরে ধরো।
এটাও দেখতে পারেন,
হ্যাঁ, এই যে দেখেন, পিছনটা দেখাও। এই যে দেখেন, সুন্দর। আপনারা চাইলে এগুলোও নিতে পারেন। এগুলোর দামটাও আমি একটু জানিয়ে দিচ্ছি, জানিয়ে দাও ভাইয়া।
এটা প্রাইস রাখতে পারবো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আছে, কালার আছে, বিভিন্ন কালার আছে। এই যে দেখেন, এই এগুলা কেমন রাখছো?
স্যার আবার এগুলো দেখতে পারে যারা একটু চ্যানেলের মধ্যে দেখতে চায়, রাখতে পারবো এক হাজার টাকা।
হুম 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 এগুলা কত? এক হাজার টাকা করে। ধরো, দূরে ধরো, ডিসপ্লেতে রাখো, আমি দেখিয়ে দিই ডিসপ্লে থেকে। এটাও আপনারা সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। আপু আন্টিদের যদি লাগে চলে আসতে পারেন। মান্নাত সুজ, এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলা। মান্নাত সুজ থেকে কিন্তু আপনারা কেয়ার্স নিতে পারেন। এই যে দেখেন, এগুলো কেমন রাখছো দাম?
কেসের মধ্যে কেস এখন আপাতত আমরা কমই রাখতেছি,
হুম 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 কত রাখছো?
কেটস রাখতে পারবো নয়শো টাকা করে।
নয়শো টাকা করে। ঠিক আছে, দূরে ধরো।
আর উঁচু যেগুলো আছে ওগুলো রাখতে পারবো এক হাজার টাকা।
ওগুলো কত করে?
এগুলো এক হাজার উঁচুগুলো
এক হাজার। আচ্ছা, এক হাজার নয়শো এরকম নিতে পারেন।
নয়শো,
তো এক হাজারটা একটু উঁচু আর হচ্ছে নয়শোটা একটু একটু নিচু।
নয়শো টাকা একটু নিচু,
তো এই যে দেখেন এখানে ফ্ল্যাট স্যান্ডেলগুলো আছে, এগুলাও নিতে পারেন। এগুলাও হচ্ছে আপনার ফোর হান্ড্রেড টাকা করে, four hundred টাকা ফাইভ হান্ড্রেড টাকা করে আপনারা নিতে পারেন যারা ফ্ল্যাট চাচ্ছেন।
four hundred five হান্ড্রেড।
তো মান্নাত সুজে চলে আসবেন চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।